Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে একটু করে গরম জল করে নিয়েছি, তো দুজনের জন্য এখানে গরম জল করে নিয়েছি। আর এখানে দুজনে একসাথে জল গরমটা খেয়ে নিয়েছি আর কি বসে বসে। তো আজকে তো হচ্ছে ছুটির দিন রবিবার। আর আজকে জানো তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর এমনি দিনের থেকে রবিবারে আমি প্রতি রবিবার একটু ঘুম থেকে আমি দেরিতেই উঠি, এমনকি রবিবারে কাজটা বেশি থাকে, কিন্তু আমি ঘুম থেকে কিন্তু একটু দেরি করে উঠি অন্য দিনের তুলনায়। তো কালকে জানো তো সন্ধেবেলাতে আমরা ডিভানটা খুলেছিলাম আর কি। ডিভান খুলে মানে সব শীতের জিনিস বার করে নিয়েছি। আর আমরা কিন্তু জানো তো শীতের জিনিসগুলো একবারেই একদিনই সব কিছুই বার করি, মানে একেবারে লেপ থেকে শুরু করে সোয়েটার, টুপি, মোজা যা থাকে একেবারে বার করি। আবার যখন রাখি তখন কিন্তু একবারেই রাখি। তো সেই জন্য কিন্তু একদিন সময় করে অনেকটা সময় লাগে। তো সন্ধ্যের দিকেই সেই কাজগুলো করি। তো কালকে সন্ধেবেলাতেই আমি বার করেছি, তখন কিন্তু কোনো ক্যামেরা করা হয় হয়নি, ওই জন্য কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি। তো যেহেতু স্মৃতি ছিল, ডুগু ছিল, ওরা জানো তো ডিভানটা খুললেই ঢুকতে চায়, তো ওদেরকেও দেখতে হয়, ওই জন্য কিন্তু সেভাবে ক্যামেরা সেট করা হয়নি। তো এখানে কি হয়েছে, রাতে রাত্রে মানে সন্ধ্যের দিকে ডিভান ডিভানটা খুলে সব মানে বার করা হয়ে গেছে, মানে বার করে উপরে রেখে নিয়েছিলাম। আর এই যে এখন আস্তে আস্তে সব ছাদে নিয়ে এসেছি, আর ছাদে নিয়ে এসে রোদে দিয়ে দিচ্ছি। তো জানো তো এইগুলো কিন্তু লেপগুলো সবই ছাদ মানে ওপরে ওর বাবাই এনে দিয়েছে, আমি কিন্তু আনিনি। আমি আর কি করেছি, সোয়েটারগুলো যত টলি ছিল টলিতে ছিল সেই টলিটা পুরোই ছাদে নিয়ে এসেছি। এটাও কিন্তু ওর বাবাই এনে দিয়েছে। ওই টলিটার মধ্যে আমার আর ওর একসাথে রেখেছি। আর ওই যে একটা অ্যাটাচি দেখছো, এই অ্যাটাচিটা অনেক পুরনো অ্যাটাচি। ওই অ্যাটাচিটার মধ্যে শুধু স্মৃতি সোয়েটার থাকে, আর ডুগু সোয়েটার সেভাবে মানে ডিভানে রাখা হয়নি, ওই জন্য কিন্তু সেভাবে কাচতে হয়নি, বাইরেই ছিল। ওইগুলো একটু একটু করে কেচে কেচে ওকে পরানো হচ্ছে। ও তো আগের থেকে সোয়েটার পরতে স্টার্ট হয়ে গেছে আর কি। তো আমাদের এই যে দেখো যত সোয়েটার চাদর রয়েছে, এমনকি আমার গরম নাইটি সব কিছুই কিন্তু ডিভানেই থাকে। আর আমি মানে একেবারেই বাইরে সেভাবে কিছু রাখি না, ওর বাবার তাও এক দুটো রাখি, আর স্মৃতিরও এক দুটো বাইরেই থাকে, কিন্তু আমি কিন্তু কিছুই রাখি না। এই যে দেখছো তিনটে লেপ রয়েছে, আর বাকি সব সোয়েটার জ্যাকেট যত আছে আর কি সবই রোদে দিয়ে দিয়েছি। আর টলির মধ্যেও কিছু রয়েছে, অ্যাটাচের মধ্যেও কিছু রয়েছে। এগুলো কিন্তু আমাদের তিনজনেরই রয়েছে, এখানে কিন্তু ডুগুর কিছুই নেই। আর যখন ছাদে এসেছি সকালবেলাতে, তখন ভাবলাম একটু গাছের মধ্যে জলও দিয়ে দিই। আর এমনিতেও ও একবার সকালবেলাতে যদি পারে তো দেয়, না নইলে কিন্তু আমি একটু বেলা করে এসে গাছে জল দিয়ে যাই। একবার বিকেলবেলাতে জল দিই, একবার কিন্তু সকালবেলাতেও দিই। কিন্তু সকালবেলাতে যেন একেবারে সকাল সকাল দেওয়া হয় না, একটু দেরি হয়ে যায়। তো জানো তো চাটা না খেয়ে ওই সব করে নিচ্ছি, মানে গরম জলটা খাওয়ার পরে ওই কাজগুলো করে নিলাম, তারপরে চা খেতে এসেছি। আর একটু সকাল সকাল যদি ওই মানে সকাল মানে কি আগে আগেই যদি আর কাজগুলো ওইগুলো করে নিই তাহলে কিন্তু ভালো হবে।
আর আমার জানো তো একটুতেই শীতটা বেশি লাগে, সেই জন্য দেখো ও একটা হাফ হাতের গেঞ্জি পরেই রয়েছে, আমি আর আমি কিন্তু একটা মানে স্টল লাগিয়ে নিয়েছি। আমার ঠান্ডাটা একটু বেশিই লাগে সবসময়তে, ওই জন্যই আমি সব থেকে ফার্স্টেই মানে পরা স্টার্ট করি, আর এমনকি সব থেকে লাস্টে শেষ করি আর কি, যখন শীতকাল যায় তখন। তো এই যে আগে ভাগে সব ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম আর কি, আর ঝাড় দেওয়ার পরেই ঘরগুলো কিন্তু মোছা স্টার্ট করে দিচ্ছি। আর আজকে তো হচ্ছে রবিবার, আর রবিবারে কিন্তু সেভাবে আমার রান্নার চাপ থাকে না, কেন রবিবার দিনে চিকেনটা ওই রান্না করে। আর চিকেনের সাথে পালং শাক কাটা রয়েছে, দেখি পালং শাকটা ভেবেছি মানে ও বলেছে ভাজা করতে, আর ফ্রিজে তো কিছু কিছু সবজি রয়েছে, দেখা যাক কী করি। আর এবার কি হয়েছে, ও জেঠু মানে ও ফোন করে বলেছে আর কি যে বাবার সাথে মানে আমার শ্বশুরমশাইয়ের সাথে দেখা করতে আসবে। আর সেটা শুনেই তো এবার ভাবছি যে ডুগ্গু যদি দেখে তাহলে তো ও যেতে চাইবে। তো ওকে কী করেছি, আজকে ম্যাগি বানিয়ে দিয়ে দিয়েছি। মানে স্মৃতি তো প্রতিদিন জলখাবার মানে প্রতি রবিবার জলখাবারে ম্যাগিটাই খায়, ও পছন্দ করে। তো স্মৃতি ম্যাগিটা নিজের থেকে এখন বানাতেও শিখে গেছে, তো ওরাই দুজন মিলে ম্যাগি বানিয়ে খেয়ে নিয়েছে আর কি। তো সে ডুগু কী করেছে, অনেকক্ষণ থেকে ম্যাগি একটা ফোন নিয়ে বসে রয়েছে। আর এখানে দেখো চিকেনটাই আনা হয়ে গেছে, চিকেনটাও ঢেলে রেখে নিলাম। আর আলুগুলো ওই যে আলু চিকেনের মধ্যে দেওয়া হবে সেটাও কেটে মানে কেটে রেডি করে নিয়েছি। আর জানো তো ও যখন চিকেনটা রান্না করে তখন কোনো দিন হয়তো মিক্সিতে আমি সব মশলা পেস্ট করে দিই, আর কখনো আবার হামলদিস্তে করে ইয়ে করে ছেঁচেও আবার করে, কিন্তু যেটা ইয়ে করে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমি কিন্তু কোনো দিনই চিকেন রান্না করিনি, তোমাদেরকে আমি অনেকবারই বলেছি। তো দেখো এখানে আস্তে আস্তে আমি যত কাপড় ছিল সেই কাপড়গুলো মানে সার্ফ জলে ভিজিয়ে দিচ্ছি, তাহলে ঝুমা এসে কাচতে পারবে আর কি। ও পাশের ঘরে কাজ করছে, আমি ব্যালকনির থেকে দেখে নিয়েছি, তো সেটা দেখে আমি ভিজিয়ে নিলাম। আর আজকে সেভাবে কাপড় হয়নি। আর আমার কাপড় বলতে জানো তো সবথেকে বেশি বিছানার চাদরগুলোই হয় আর কি। তো এখানে এই মানে যেই প্যান্টগুলোতে ডুগু হিসি করে বা যে কাপড় ছেঁড়ার মধ্যে হিসিগুলো মোছা হয়, সেই হিসিগুলো কাপড়গুলো একটা আলাদা বালতিতে জল দিয়ে বলে ঝুমা বলে যে রেখে দেবে, তাহলে ও এসে আবার নতুন করে মানে সেটাকে ফার্স্টে কেচে তারপরে আবার সার্ফ দিয়ে কাচবে, সেই জন্য একটু আলাদা করে রেখে দিই। আগে জানো তো আমি কী করতাম, আগে একসাথে সব রেখে দিতাম, তো ওর অসুবিধা হতো, তো সেই জন্য বলেছে আমাকে এইভাবে রেখে দিতে। আর এখানে ও জানো তো অনেকক্ষণ থেকে ম্যাগিটা আর ফোনটা নিয়ে বসে রয়েছে, আর ম্যাগির মানে ফোনটার মধ্যে পুরো একেবারে ম্যাগির গ্রেভিটা যেটা থাকে সেটা একেবারে লাগিয়ে বসে রয়েছে। তো সেটাই আমাকে হাসছি আর বকছি আর কি। তো বলছিলাম দে আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি, কিন্তু কোনো মতে ও ম্যাগিটা জানো তো ও কোনো দিনই কিন্তু আমাদের কারো কাছেই খায় না, ও যতই দেরি হোক ম্যাগিটা কিন্তু ও নিজে নিয়ে বসে থাকে আর নিজে নিজেই কিন্তু খায়। আর এইসব কারণে ও বুঝতেই পারে না যে ও জেঠু এসছে নিচে। আর আমি ভেবেছিলাম যে সেভাবে ওকে নিচে আর মানে পাঠাবো না, আর বলবো না যে ও জেঠু এসছে, কেন যাবার সময় তো জানো তো ছাড়তে চায় না, আরও চলেও যায়। আর সেটাই হয়েছে, ওর বাবা বললো ঠিক আছে যেতে যাও, মানে যেতে দাও, আমি ওকে আটকে নেব।
আর ও যখনই নিচে গেছে, নিচে যাওয়ার পরে কিন্তু ও জেঠুকে আর এক মিনিটও বসতে দেয়নি, সঙ্গে সঙ্গে মানে ওই ঘরে চলে গেছে আর কি। তো ও বাবা বললো, ও জেঠু বললো ঠিক আছে তাহলে চলুক, আমি তাহলে পরে পৌঁছে দেবো। তো দেখো ডুগু তো চলে গেছে আর কি। তারপরে আমি ওকে জলখাবারটা দিয়ে দিচ্ছি। আর জলখাবার কিন্তু ওই মানে রাত্রে রুটি রয়েছে আর কি, আর একটুখানি আলু ভাজা করেছিলাম, সেই আলু ভাজাটাই দিয়ে দিচ্ছি। আর ওকেও একটু আলু ভাজা দিয়ে দিলাম, আর আমি একটু আলু ভাজা নিজের জন্য রেখে নিয়েছি, আর স্মৃতি তো ম্যাগি খেয়ে নিয়েছে। আর ইয়ে রয়েছে ছানা জিলাপি রয়েছে, ছানা জিলাপিটা বললো একটু দিয়ে দাও, ওটা আনা হয়েছিল আগেই, তো একটু একটু করে খাওয়া হয়েছে, ওই জন্য রয়েছে। তো সেটাই দেখছি তো ফ্রিজে রাখার জন্য না কিসের জন্য, মিষ্টির রসের জন্য একেবারে ফুলে এত অনেকটা বড় হয়ে গেছে। তো সেটাই দেখে আমরা হাসাহাসি করছিলাম আর কি। তো ভাবলাম এটা আর ফ্রিজে রাখবো না, এটা থাক, এবার স্মৃতি যদি খায় তো স্মৃতি খেয়ে নেবে, নইলে কিন্তু আমি খেয়ে নেবো। ওই জন্য কিন্তু আবারও আমি টেবিলে রেখে দিলাম। আর এই যে এখানে চিকেনটা হচ্ছে একদিকে, আর একদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম। আর তারপরে কিন্তু স্মৃতি আমাকে এসে বলছিল যে ওই যে ডুগু ওই ইয়ে করছিল আর কি, ওইখানে যাওয়ার জন্য কান্নাকাটি করছিলো, সেইগুলোই স্মৃতির সাথে আমি গল্প করছিলাম। আর এখানে মাংসটা আমি একটু লেড়ে দিলাম আর কি। তো মানে পুরো মাংসটা ওই রান্না করে, হয়তো কখনো আমাকে যদি বলে একটু নাড়িয়ে দেওয়ার জন্য, তখনই কিন্তু আমি এইসব করি আর কি। আর এটার মধ্যে কিন্তু আলু দেওয়া রয়েছে, আর চিকেনটা কিন্তু অনেকটা রয়েছে। আমার কড়াইটা যেহেতু অনেক বড় সেই জন্য সেভাবে বোঝা যাচ্ছে না। আর জানো তো কালকে শ্যাম্পু না কালকে না পরশু আমি শ্যাম্পু করেছিলাম, তো সেটা মাথায় তেল দেওয়া হয়েছিল না, তো সেই জন্য মাথায় একটু নারকেল তেল আমি লাগিয়ে নিয়েছি। নারকেল তেলটা লাগার লাগানোর পরে আর কি স্নানটা করে নিলাম। আর ডুগু তো নেই, তাহলে আজকে আমার বেশ আরাম। আর ওইখানে তো খাওয়া দাওয়া করে নেবে সেই জন্যই। তো আমি জানো তো কী করলাম, স্নানটা করার পরে আমার এত ঠান্ডা লাগছিলো, আর আজকের পুজোটা কিন্তু মা করছিল, তো ওই জন্য কী করলাম আমি স্নান করার পরে একেবারে জলখাবার খেতে বসে গেছি। আর জলখাবার খাওয়ার পরে কিন্তু আমি নিচে চলে গেছিলাম, নিচে যেখানে ঝুমা কাপড় কাচে সেখানে অনেকটাই রোদ থাকে, ওই যে কুয়ার পাড়টা আর কি। তো সেখানে বসে রোদে রোদে আমি অনেকক্ষণ ওর সাথে গল্প করলাম, চুলটাও আঁচড়ে নিলাম, আর একেবারে নিচে আমি মুখে ক্রিম ট্রিম সব কিছু লাগিয়ে ওপরে এসেছি। আর ওপর আসার পরেই ঝুমার কাপড় কাচা হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু ওই কাপড়গুলোই মেলতে আমি ছাদে এসেছি। তো যখন ছাদে এসেছি তখন সবগুলোই একবার করে উলট পালট করে দিচ্ছি যাতে রোদটা ভালোভাবে লাগে। আর কিছুগুলো সোয়েটার ভাবছি এখনই নিয়ে যাবো নাকি, সেটাই ভাবছিলাম যে নিয়ে গেলে ভালো হয়। তো সব সোয়েটারগুলো তো আর কিছু উলট পালট করিনি, শুধুমাত্র লেপ তিনটে লেপ ছিল, সেই তিনটে লেপে কিন্তু আমি চেঞ্জ করে দিলাম যাতে রোদটা ভালোভাবে এপাট ওপাট পড়ে আর কি। আর ভেবেছি আজকে রাত থেকে কিন্তু লেপ গায়ে দিতে আমি স্টার্ট করে দেবো। আর আমার জানো তো বলছি না ঠান্ডাটা একটু বেশি লাগে, ওই জন্যই। আর ছাদের রোদের মধ্যে এসেছি তো আমার কিন্তু আর নিচে যেতে ইচ্ছে করছে না। আর জানো তো কিছুদিন পর থেকে না আমি সকাল সকাল যা কাজ থাকে সব কিছু করে নেব, তারপরে কিন্তু ছাদেই থাকবো আমি, মানে পুরো ঠান্ডাতে আর কি। হয় নিচে বাইরে মানে রোদে আমি থাকি, নইলে কিন্তু এই ছাদে চলে আসি, সবাই মিলে আমরা রোদেই থাকি। আর পুরো বাচ্চারা বড়রা মানে বউরা সবাই মিলে কিন্তু রোদে মানে এগারোটা বারোটার মধ্যে কিন্তু কাজ শেষ করে তারপরে কিন্তু রোদেই থাকে সবাই। আর সবাই মিলে একসাথে বসে গল্প আড্ডা বেশ ভালো হয়। তারপর আবার খাবার সময় তো সবাই নিজে নিজে ঘর যায়।
তো বেশ ভালো লাগে। আর সেই সময় তো আমার ডুগ্গু ছোটো ছিল, তো সবাই মিলে একসাথে থাকতাম। আর ডুগু কিন্তু ওইখানে খেলতো, আর ডুগুর খাবারটাও আমি ওইখানে নিয়ে যেতাম বাইরে, আর ওইখানেই খাইয়ে দিতাম, সেভাবে অসুবিধা হতো না। তো দেখো এই জুতোগুলো শনিবার দিন কাচা হয়েছিল, তো রবিবার দিন বেশ ভালোই শুকিয়ে গেছে। তো আমি ভাবলাম এগুলো নিচে নিয়ে চলে যাই, তাহলে সোমবার দিন আর কি স্মৃতি স্কুলে যাবে তো পরে যাবে। তারপর দেখা হচ্ছে এটা অনেকটা সময় পর আর কি, একেবারে মানে ভাত টাত যখন খাওয়া হয়ে গেছে, ডুগু ঘুমোচ্ছে, মানে ডুগু ওইখান থেকে চলে এসছে আর কি, ও গেছিলো প্রীতিকে একটু চিকেন দিয়ে এসেছিলো, আর তখনই কিন্তু ডুগু চলে এসছে, তোকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর স্মৃতি ওর বাবা ওদেরও খাওয়া হয়ে গেছে, ওরা নিচে ছিল। তো আমিও খাবার টাবার খাওয়ার পর কিন্তু আমি আর শুইনি, আমি আগে একটু শুয়ে নিয়েছি ডুগুর সাথে। তো তারপরে গ্যাস ট্যাস মোছামুছি করে বাসন টাসন যা থাকে সব কিছু ভাবলাম ধুয়ে নিই, আর এই সময়টাই আমি সব কিছু করে নিই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। আজকের মতো এখানে টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।